नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है। हाथ जोड़ती रही माँ बाप, हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ।
আমরা সব সময় মেয়েদেরকে বলি সাবধানে, কিন্তু ছেলেদেরকে শেখাই না খবরদার। আরজিকরের ঘটনাকে ঘিরে এখন উত্তাল গোটা দেশ তথা বিশ্ব। একটি মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো। মেয়েটি rg kar মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, জুনিয়র ডাক্তার ছিলেন। নয় আগস্ট সকাল সাড়ে সাতটায় আরজি করের সেমিনার রুম থেকে উদ্ধার হলো একটি অর্ধনগ্ন মৃতদেহ। শরীর জুড়ে ছিল একাধিক পৈশাচিক আঘাতের চিহ্ন। চোখে, ঠোঁটে, মুখে, গলায়, হাতে, পায়ে, শরীরের প্রায় একাধিক জায়গায় ছিল ক্ষত। চোখ মুখ দিয়ে ঝরছিল রক্ত। এই অবস্থায় হাসপাতালের তরফ থেকে তার মা বাবার কাছে খবর যায় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। মেয়েটিকে যেমন অবস্থায় সেমিনার রুম থেকে পাওয়া গিয়েছিল তা জানার পর আমি কিংবা আপনি নিঃসন্দেহে বলে দিতে পারি তার মৃত্যুর আগে তার সঙ্গে কতটা অমানবিক অত্যাচার করা হয়েছিল।
बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया, गला दबाकर मारा गया।
নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছিল। কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষ কেন তার বাড়িতে জানালেন যে এটি একটি আত্মহত্যার ঘটনা? এরপরে রাজ্য পুলিশ কেন বিষয়টিকে খতিয়ে না দেখে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো?
খুনিরা হুঁশিয়ার।
নয় আগস্টের গভীর রাত, যখন গোটা কলকাতাবাসী গভীর ঘুমে মগ্ন, তখন আমাদেরই এক বোন কিংবা দিদি নিজের জীবন বাঁচাতে লড়াই করছিলেন, নিজের সম্মান বাঁচাতে লড়ছিলেন, যিনি প্রতিদিন অসুস্থ রোগীদের চিকিৎসা করে তাদের নতুন জীবন দেন। আর সেই রাতে তার জীবন রক্ষা করতে তার পাশে কেউ ছিল না। শেষমেশ জীবন মরণের সেই লড়াইয়ে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। শারীরিকভাবে তাকে কষ্ট দিয়ে তাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুন করা হয়। নয় আগস্ট সকাল সাড়ে সাতটায় তার অর্ধনগ্ন মৃতদেহ পাওয়া যায় rg kar হাসপাতালের সেমিনার রুম থেকে। আমাদের সমাজে এখনো বেশ কিছু ভাবনা মানুষের মধ্যে রয়েছে, মেয়েদের ভদ্র পোশাক পরতে হবে, বেশি রাত অবধি বাইরে থাকা যাবে না। সোশ্যাল মিডিয়ায় অনেকে আবার এটাও বলেন যে মেয়েদের ছোট পোশাক, ক্লিভেজ বের করা ছবি পুরুষদের উত্তেজনার মূল কারণ। আচ্ছা, এবার যেই মেয়েটিকে পাশবিকভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হলো, তাকে কি কোনো অভদ্র পোশাকে পাওয়া গিয়েছিল, নাকি কোনো বার কিংবা ক্লাবে মদ্যপ অবস্থায় পাওয়া গিয়েছিল তাকে? কি দোষ ছিল তার? মধ্যরাত পর্যন্ত একজন ডাক্তার হিসাবে অসুস্থ মানুষকে পরিষেবা দেওয়া, টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর ক্লান্ত শরীর নিয়ে একটু বিশ্রাম নিতে গিয়েছিলেন ওই সেমিনার রুমে, এটাই তার অপরাধ? তার হয়তো বুঝতে ভুল হয়েছিল।
যে সমাজ এখনো সেই ঘৃণ্যই হয়ে রয়েছে, সমাজে এখনো রয়েছে মানুষরূপী বহু জন্তু জানোয়ার। সেদিন সে বোঝেইনি যে এই মানুষরূপী পশুগুলোর লালসার শিকার হতে হবে তাকে, হাসপাতালের মতো একটি জায়গায় যেখানে মানুষ প্রাণ বাঁচাতে ছুটে যায়। ঠিক কি হয়েছিল সেই রাতে? নয় আগস্টের মধ্যরাতে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর মেয়েটি তার বন্ধুদের সঙ্গে সেমিনার রুমে যায়। সে সময় তার সঙ্গে তার বন্ধুরাও ছিলেন, যাদের সেদিন নাইট ডিউটি ছিল। রাতে অনলাইনে খাবার অর্ডার করে তারা খাওয়া দাওয়া করেন এবং বেশ কিছুক্ষণ সেখানে তারা গল্পও করেন। এরপর রাত তিনটে নাগাদ ওই তরুণী সেখানে ঘুমিয়ে পড়েন, কিন্তু পরদিন সকালে তার সেই ঘুম আর ভাঙেনি। তার ক্ষত বিক্ষত মৃতদেহ অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয় সেমিনার রুমে পড়ে থাকা একটি নীল রঙের ম্যাট্রেসের ওপর থেকে। সেই রুমে ছিল না কোনো সিসিটিভি। পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী মেয়েটির গলার হাড় ভাঙা ছিল, অর্থাৎ তাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। তার শরীরে সিমেন্ট পাওয়া গিয়েছে, তার যৌনাঙ্গে আঘাতের চিহ্ন ছিল, সেই সাথে চোখ, ঠোঁট, মুখ সহ বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া যায়। এরকম নক্কারজনক ঘটনা ঘটার পরও rg kar কলেজের কর্তৃপক্ষদের নিজেদের গা থেকে দায়ভার ঝেড়ে ফেলতে দেখা যায়। এমনকি rg kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল sandip ghosh কে বলতে শোনা যায়, মৃত ছাত্রীর রাতে একা সেমিনার হলে ঘুমানো বা থাকা উচিত হয়নি। অর্থাৎ তার মতে যে মেয়েটি ধর্ষিত হয়ে খুন হয়েছে, এটি মেয়েটির ভুলের কারণেই হয়েছে। সে রাতে একা ওই রুমে ছিল বলেই তাকে ধর্ষণ করা হয়েছে কিংবা খুন করা হয়েছে। এক রিপোর্টে দেখা গেছে এই সন্দীপ ঘোষের নামে একাধিক দুর্নীতির ঘটনা রয়েছে। এর আগে এই সন্দীপ ঘোষকে দুর্নীতির জন্য দুবার rg kar থেকে অন্য হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হয়। গত বছর র্যাগিং এর ঘটনার সঙ্গেও ইনি যুক্ত ছিলেন বলেই জানা যায়। এছাড়াও বিভিন্ন সময় তার নামে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। এমনকি তিনি স্টুডেন্টদের ওপর এতটাই নিজের প্রভাব খাটাতেন যে স্টুডেন্টরা তার বিরুদ্ধে কখনো মুখ খুললেই তাকে তিনি পরীক্ষায় ফেল করিয়ে দিতেন। তার বিরুদ্ধে এই সমস্ত প্রমাণ সামনে আসতেই তার বিরোধিতা করে প্রতিবাদের ঝড় তোলে বিভিন্ন ছাত্রছাত্রীরা। আর এরই মাঝে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। কিন্তু সেই দিনই রাজ্য সরকারের তরফ থেকে তাকে তড়িঘড়ি ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়।
প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
এটাই হলো আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে দিনের পর দিন যোগ্য চাকরি প্রার্থীরা ধর্নায় বসে থাকে ন্যায্য চাকরির আশায়, যোগ্য ন্যায্য চাকরি পায় না তারা। সেখানে যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যিনি এই ঘটনাকে ঘিরে নানান কুরুচিকর মন্তব্য করছেন, ঠিক তাকেই আমাদের রাজ্য সরকার পদত্যাগের পর অন্য একটি ন্যাশনাল মেডিকেল কলেজের মতো হাসপাতালে ট্রান্সফার করে দিতে পারে। সত্যিই কি বিচিত্র, তাই না? তবে সেখানেও তার ঠাঁই হয়নি। সেখানে অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজে ঢুকতেই তাকে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়তে হয়, তাকে ঢুকতে দেওয়া হয়নি সেখানে। সুতরাং সেখানেও ছাত্রছাত্রীদের আন্দোলনের কাছে সরকারকে মাথা নোয়াতেই হলো। প্রাথমিক তদন্ত অনুযায়ী জানা যায়, রাত তিনটে থেকে ছটার মধ্যে তাকে খুন করা হয়েছে। যেহেতু সেমিনার রুমে কোনো সিসিটিভি ছিল না, তাই বিল্ডিং এর বাইরে থাকা সিসিটিভি খতিয়ে দেখার পর সেখান থেকে চারজনকে মধ্যরাতে ওই বিল্ডিং এ ঢুকতে দেখা গেছে। এই চারজনের মধ্যে তিনজন জানায় তারা রোগীর পরিবারের লোক। তবে এর মধ্যে একজনের কাছে প্রশ্নের কোনো সঠিক উত্তরই ছিল না। তার নাম সঞ্জয় রায়। ভোর চারটে নাগাদ তাকে সেমিনার রুমে ঢুকতে দেখা যায়। ফেরত আসার সময় তার গলায় থাকা হেডফোনটি সে ফেলে আসে ওই রুমে, যার সূত্র ধরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই সঞ্জয় রায়কে ঘিরেও বেশ কিছু ক্রিমিনাল রেকর্ড সামনে এসেছে। এই ব্যক্তি পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার। এলাকায় তার বেশ দাপট ছিল। চাকরির প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ব্যক্তির থেকে টাকা নেওয়া, চার পাঁচটা বিয়ে সহ বিভিন্ন সন্দেহজনক তথ্য তার বিরুদ্ধে উঠে আসে। এবার প্রশ্ন হচ্ছে, ময়না তদন্তের রিপোর্টে মেয়েটির শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, যেখানে আমরা জানি একজন ব্যক্তি ম্যাক্সিমাম পনেরো গ্রাম সিমেন্ট ট্রান্সফার করতে পারে। তাহলে কিভাবে রাজ্য পুলিশ মাত্র একজনকে গ্রেপ্তার করে সমস্ত দায়ভার ঝেড়ে ফেলতে পারছে? এই ঘটনার সঙ্গে কতজন এবং কারা কারা জড়িত রয়েছে তা কেন তদন্ত করে পুলিশ খুঁজে বের করতে পারছে না?
সিএম এসেই বলেছেন যে আসল দোষী ধরা পড়ে গেছে। বললেই আমি বলেছি না, আমি ওকে আসল দোষী মনে করছি না দিদি। আসল দোষী ও যদি বাইরের ভেতরের কেউ না থাকলে ও কি করে জানলো রাতে আমার মেয়ে সেমিনার রুমে রয়েছে? ম্যাডাম তখন মাথা নিচু করে বললেন, ওই পুলিশকে বললেন যে এটা আমারও কোশ্চেন। একজনের দ্বারা মানে আমার মেয়ের বডি দেখে যা মনে হয়েছে একার দ্বারা কিছুতেই সম্ভব না। এবং মানে ফরেন্সিক ডিপার্টমেন্টের অনেক ডক্টররাও এসেছেন আমার বাড়িতে, তারাও বলেছেন একার দ্বারা কিছুতেই সম্ভব না।
সেদিন রাতে যারা ডিউটিতে ওখানে ছিল তাদের কেন তড়িঘড়ি মেডিকেল টেস্ট করে দেখা হলো না? আর এই সমস্ত প্রশ্নের ভিড়েই উঠে আসছে এর পিছনে অন্য কোনো প্রভাবশালী রাজনৈতিক মাথা নেই তো, যাকে আড়াল করতে হচ্ছে প্রশাসনকে? হাসপাতালের ভিতরে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও পুলিশকে দেখা গেল একেবারে নিষ্ক্রিয় ভূমিকায়। এমনকি বিষয়টিকে পুলিশের তরফ থেকে একেবারে ধামাচাপা দেওয়ার চেষ্টা দেখে সাধারণ মানুষের মনে বিভিন্ন সন্দেহের প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। পুলিশের এই নিষ্ক্রিয়তা দেখে প্রশ্ন উঠেই আসছে যে এই সময় পুলিশ কেন এত নিষ্ক্রিয়, কেন প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, কাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, আসল অপরাধী কারা, এর পিছনে কোনো রাজনৈতিক রং লেগে নেই তো? এরকম বিভিন্ন প্রশ্ন তুলে সঠিক বিচারের দাবি চেয়ে পথে নেমেছে rg kar সহ বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। এই ঘটনার প্রতিবাদে গত চোদ্দই আগস্ট বিভিন্ন জায়গায় মধ্যরাত দখলের ডাক দেয় মেয়েরা।
মধ্যরাতে রাস্তা জুড়ে প্রতিবাদের ঢল নামে, আর এরই মধ্যে rg kar হাসপাতাল ভাঙচুর করে বেশ কিছুজন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠে আসছে যে তবে কি এবার বেশ কিছুদিন আগে বাংলাদেশের যে ছবি আমরা দেখেছিলাম, যেই অরাজকতার ছবি দেখেছিলাম ছাত্র আন্দোলনকে ঘিরে, সেই একই রকম পরিস্থিতি কি আমাদের রাজ্যে হতে চলেছে? এই ঘটনাকে ঘিরে রাজ্যের শাসক দলের দিকেই আঙুল তুলছে কেন সাধারণ মানুষ? এর কারণ হিসেবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে আসছে। এক, মেয়েটির মৃতদেহ ওই রকম অবস্থায় উদ্ধার হওয়ার পরও হাসপাতাল কর্তৃপক্ষ এবং রাজ্য পুলিশ কেন বিষয়টিকে আত্মহত্যা বলে এড়িয়ে গেল? দুই, কেন মেয়েটির মৃতদেহটিকে তার মা বাবাকে দেখতে দেওয়া হচ্ছিল না? তিন, সিবিআই তদন্তে কেন এত দেরি করা হলো? চার, যেখানে এই ঘটনাটি ঘটে সেই সেমিনার রুমের পাশে ঠিক ঢিল ছোড়া দূরত্বে পুলিশের তৎপরতায় কিভাবে তড়িঘড়ি দেওয়াল ভেঙে সংস্করণের কাজ শুরু হলো? এটি কোনো প্রমাণ লোপাটের চেষ্টা নয় তো? পাঁচ, rg kar এর প্রিন্সিপালের পদত্যাগের পর কেন তাকে বাড়তি সুবিধা দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছিল? ছয়, কেন আসল অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? সাত, যেখানে মেয়েদের রাতেও ডিউটি করতে হয় সেখানে কেন ছিল না উপযুক্ত কোনো নিরাপত্তা ব্যবস্থা, বিশ্রাম নেওয়ার জন্য উপযুক্ত কোনো রুম? আট, কেন সিবিআই কে তদন্তের নির্দেশ দিতে এত দেরি করছিল রাজ্য সরকার? পয়েন্ট নাম্বার নয়, চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলের কর্মসূচিকে ঘিরে কেন উচ্ছৃঙ্খলার সৃষ্টি হলো? কেন পুলিশ মোতায়েন থাকা সত্ত্বেও হাসপাতাল ভাঙচুর করা হলো? পয়েন্ট নাম্বার দশ, অপরাধ আটকাতে কলকাতা পুলিশের ভূমিকা কি? এরকম নানান হাজার হাজার প্রশ্ন এখন প্রত্যেকের মনেই উঠে আসছে, কিন্তু এর সঠিক উত্তর নেই কারোর কাছেই। ইতিমধ্যেই এই ঘটনাটি সিবিআই এর হেফাজতে গেছে এবং হাজিরা না দিতে যাওয়ায় রাস্তা থেকে rg kar এর প্রিন্সিপাল sandip ghosh কে পাকড়াও করেছে সিবিআই। এবার দেখা যাক কান টানলে মাথা আসে কিনা। তবে এরকম ঘটনা প্রথমবার নয়, এরকম অমানবিক ঘটনা এর আগেও আমাদের সামনে এসেছে, নির্ভয়া, কামদুনি, হাঁসখালি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজ থেকে এখনো এই ধরনের রোগ কিংবা মানসিকতা আমরা এখনো সারাতে পারিনি, বরং যতদিন যাচ্ছে আরো নিকৃষ্টতম ঘটনার সাক্ষী থাকছি আমরা। কেন আমরা সবসময় দুর্ঘটনা ঘটে যাওয়ার অপেক্ষা করি? কেন আমরা এর উপযুক্ত সমাধান খুঁজে পাই না? ঠিক কিভাবে আমরা এই ধরনের ঘটনা থেকে সমাজকে মুক্ত করতে পারবো? কিসের বিনিময়ে আমরা এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারবো? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। বর্তমানে rg kar কে ঘিরে নতুন নতুন তথ্য সামনে উঠে আসছে এবং এই মুহূর্তে rg kar কে ঘিরে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হতে শুরু করেছে। এ বিষয়ে নানান নতুন নতুন তথ্য উঠে আসছে এবং সেই তথ্য বিস্তারিতভাবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ অবশ্যই চোখ রাখতে ভুলবেন না straight cut এ।
এরকমই আরও বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।